আচ্ছা, পুরান শিক্ষক আছে?
জামান স্যার আইব।
কেমন স্যার?
হ্যাঁ, কবি স্যারে বলা হয়েছে, পরে বলা হয়েছে, ইয়া মমতাজ স্যারে বলা হয়েছে। বয়স কত সবাই
হ্যাঁ, নাই তো।
আরো বেকায়দা ফেলায়।
আর আমরা কত নাই উমরের।
লাল দাও, ওই যে ওটার সাথে মিলাই দাও, ওই যে গেট,
উচ্চ বিদ্যালয় ময়মনসিংহ। এবং আগামীকাল অর্থাৎ এই সামনের রাত পোহালে সকালবেলা থেকে শুরু হবে এই
গেটে লাল দিছো তো, গেটে যেভাবে দিছো ওইভাবে দাও এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শতবর্ষ পূর্তি অনুষ্ঠান। সেই উপলক্ষে আজকে যে চূড়ান্ত প্রস্তুতি সেটি নেওয়া হচ্ছে।
গেট দেখে নাও।
আমরা একটু ভেতরের দিকে যাই, আসুন। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে এই সাজানো গোছানোর যে কাজটি সেটি কিন্তু চলছে। আপনি দেখুন চমৎকারভাবে উপরে সাজানো হয়েছে। এটি রাতের বেলা কিন্তু এটির দৃশ্য আরও চমৎকার হবে। আর এখানে যারা রয়েছেন তারা সবাই এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং এরা দিন রাত পরিশ্রম করে এই কালকের অনুষ্ঠানকে সফল করার জন্য চেষ্টা করছে। আমরা একটু কথা বলি এদের সাথে। আপনি কোন ব্যাচের?
আমি নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ান ব্যাচের, অর্থাৎ এই নাইনটি ওয়ানের পরে যারা তারাই বোধহয় বেশি কাজ করছে, তাই না? আপনি কোন ব্যাচের?
আমিও নাইনটি ওয়ান।
<laughs> Ninety one. আপনি?
আমি আমিও নাইনটি ওয়ান।
হ্যাঁ, নাইনটি ওয়ান।
আমিও নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ান হচ্ছে মেজরিটি। ওকে, আপনি?
Eighty nine.
Eighty nine. আপনি?
আমি নাইনটি থ্রি.
ও
আপনি?
Ninety three.
সাংঘাতিক কথা।
আপনি?
Ninety three.
Ninety three, ninety one, ninety three, super. হ্যাঁ, এই নাও।
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু দেখি সামগ্রিক প্রস্তুতিটা কেমন। আসুন একটু সামনের দিকে যাই, আসুন
মাহবুব একটা কইলাম অটো পাঠা,
আপনি ধীরে ধীরে আসুন, আমরা এদিকে যাই।
তো তোমার আর লোক কই? তুমি না বহুত লোক লইছো কো?
আপনি দেখবেন, সাবধানে আসবেন যেন পড়ে না যান। এটি হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি পর্বে এটি করা হচ্ছে।
তাহলে আমার বাসা তুমি যাইতেছো না?
আর এটি হচ্ছে প্রবেশ ফটক, অর্থাৎ আমরা যে মূল মঞ্চ যেটি সেটি এই প্রবেশ ফটক হচ্ছে এটি, এটি সাজানো হচ্ছে।
ও এরা কি
এগুলো কোথায় থাকবে? এগুলো আচ্ছা ওদিকে দেওয়া হবে। আচ্ছা, আমরা আসুন একটু ভেতরের দিকে যাই, দেখি আরেকটু ভেতরের প্রস্তুতি কেমন।
দুই বছর আরো বেশি হবো, আর দুই বছরই তো অনেক চেঞ্জ হয়ে গেছে।
ভালোই হচ্ছে মনে হয়। এটি হচ্ছে এই যে এই জায়গাটি, এটি হচ্ছে খেলার মাঠ ছিল, স্কুলের খেলার মাঠ।
না, সেই দিন গেছে গা, সেই দিন গেছে গা,
আর একটি বিষয় এখানে আমি বলে রাখি যে এটি পাকিস্তান আমলে অর্থাৎ উনিশশো সত্তর পর্যন্ত এখানে ছিল রেলওয়ে কলোনি।
আরে সেই দিন গেছে গা ভাই, সেই দিন গেছে, ওই দিন নাহি,
আজকে যেটি আমার আমাদের বাসাটি এখানেই ছিল। পরবর্তী সময় স্বাধীনতার পর এটিকে আপনার ইয়ে হিসাবে অর্থাৎ স্কুলের খেলার মাঠ হিসাবে তৈরি করা হয়েছে।
সেই দিন গেছে গা।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, চূড়ান্ত প্রস্তুতিটা আমরা দেখি কি অবস্থা রয়েছে এখানে। বেশ সুন্দর, যদিও এটি কুয়াশা স্নাত একটি সকাল কিংবা দুপুর, এখন দুপুর হয়েছে। এই যে এটি হচ্ছে মূল মঞ্চ, ওই যে দূরে, এবং বেশ সুন্দর করে শামিয়ানা করা হয়েছে, আপনারা দেখছেন প্রস্তুতি। আর এদিকে কতগুলো বুথ রয়েছে। ঠিক আছে, আমরা আবার ওদিকে চলে যাই, মূল ইয়ের দিকে আসুন। বেশ ভালোই লাগছে। আপনি জানেন যে আমি এই স্কুলেরই ছাত্র ছিলাম এবং উনিশশো সত্তর সালে আমি এখান থেকে এসএসসি পাশ করেছি। আসুন আমরা আর একটু ভেতরের দিকে যাই, একটু কথা বলি। সামগ্রিক প্রস্তুতি বেশ ভালো, চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এখন আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে যে এই বিষয়ে যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সঙ্গে আমরা কিছু কথা বলতে পারি।
হ্যাঁ আচ্ছা
আর আপনি একটু যদি এদিকে ধরেন তাহলে খুবই ভালো হয়।
আইসো।
এগুলো কিন্তু ক্লাসরুম, সব সব ক্লাসরুম, একেবারে ওই মাথা থেকে ওই মাথা, তারপরে ঘুরে রয়েছে।
আরে আরে তোমার হোসেনের নাম্বারটা দিলে হয়ে গেছে নাকি? নাই মনে হয়
আর যে মূল ভবন যেটি রয়েছে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করি।
নাম্বারটা আমারটা নাই, এখন আগে আগের মোবাইলে আছে কি না এটা জানা লাগবো।
এই যে মূল ভবন, এটি হচ্ছে সেই উনিশশো পঁচিশ সালে যেটি স্থাপিত হয়েছিল সেই বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, এটি ছিল মূল ভবন।
ঘোষণা দিতে কল দেওয়া দরকার আছিল ঠিক না, আমার এটার মধ্যে নাই, এর মধ্যে নাই, পুরানটার মধ্যে হয়তো আছে, কিন্তু পুরানটা তো আনছি না।
আপনি চপল ভাই একটু এদিকে দেখান, এটি হচ্ছে মূল ভবন এই বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। আচ্ছা, এখানে এই আমাদের সিনিয়র কিছু বন্ধু এখানে বসে আছেন।
হ্যাঁ, এই যে তুমি মিস কল দিছিল, কল দিছিল।
হ্যাঁ মিস্টার মেঘ, কেমন আছেন আপনি?
এই যে আল্লাহ রাখছে ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, উনি ভালো আছেন এবং উনি উনিশশো সত্তর সালের ব্যাচ, আমাদের প্রিয় বন্ধু কি যেন শফিকুল ইসলাম বেগ।
দেখ
বেগ মানে বোঝেন তো, বেগ মানে গতি, তীব্রতা। আচ্ছা, এখানে বসে আছে আমাদের ছোট ভাই রাকিব। রাকিব, তুমি রেজিস্টার ছিলে?
না, ট্রেজারার
হ্যাঁ,
ট্রেজার ট্রেজার
ট্রেজারার
ট্রেজারার ছিলেন, কৃষি বিশ্ববিদ্যালয়ে ট্রেজারার ছিলেন।
আর এখন বর্তমানে সিন্ডিকেট সদস্য।
হ্যাঁ, বর্তমানে সিন্ডিকেট সদস্য রাকিব। আর ইনি হচ্ছেন মিস্টার মহসিন মোল্লা, ইনিও আমার বন্ধু সত্তর ব্যাচের, এবং তিনি একজন সিনিয়র সাবেক জেলা ও দায়রা জজ। আচ্ছা, আমরা এদের সাথে একটু কথা বলি। তো বন্ধু বলো, তোমার কেমন লাগছে আজকে?
ও খুব ফাইন।
খুব ফাইন লাগছে?
অনেক অনেকদিন পরে তোমাদের সাথে দেখা, মনে হয়ে এই ছোটবেলায় আমরা একসাথে চলতাম, সেই অবস্থা এখন মনে হইতেছে।
বাহ, চমৎকার। আমিও কিন্তু শৈশবে ফিরে গেছি। যখন এই যে এর মধ্যে এদিকে এই যে এই যে শিশুটি দেখছে, হ্যাঁ, আমরা এরকম বয়সেই তো আমরা আমরা ভর্তি হয়েছি।
তখন এরকম ছিলাম, এরকম বসেই আমরা আসছি।
আচ্ছা রাকিব, তুমি কিছু বলো।
ধরে লোক কিভাবে ধরবো এটা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
আসলে ময়মনসিংহের মধ্যে যে কয়টা স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, তার মধ্যে উল্লেখযোগ্য নাম হলো বাংলাদেশ ইয়া সরকারি রেলওয়ে হাই স্কুল। এই স্কুলের একটা ঐতিহ্য হলো যে আমাদের স্বাধীনতা আন্দোলনের সময় কিন্তু এই স্কুলে বিরাট অবদান আছে এবং যেহেতু বিশ্ববিদ্যালয়ের গেটের পাশে প্রথমেই এটা অবস্থান ছিল, যার ফলে আন্দোলন এবং সব কিছুতেই এই স্কুলের সবসময় একটা সক্রিয় অংশগ্রহণ ছিল ময়মনসিংহের রাজনীতি অঙ্গনে। তার পরবর্তী পর্যায়ে স্বাধীনতা আন্দোলনের শেষে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে এই স্কুলের পাঁচজনের মতো মুক্তিযোদ্ধা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং এই স্কুলে ময়মনসিংহের ক্রীড়া অঙ্গনে বিশাল একটা অবদান রাখছে। ফুটবল, ক্রিকেট, ভলিবল সব কিছুতেই একটা বাস্কেটবল, এগুলিতে একটা বিরাট অবদান ছিল এই স্কুলের। আর তার পরবর্তী পর্যায়ে স্বাধীনতার সময়ে আসলে খুব দুর্দিন যায় স্কুলটার উপর দিয়ে, কারণ এই স্কুলেই আবার ইয়া হয়, ক্যাম্প হয় একটা, রাজাকারদের ক্যাম্প ছিল, আর্মির মিলিটারিদের একটা ক্যাম্প ছিল, আবার গেটে ইউনিভার্সিটি যেহেতু ফার্স্ট গেট, সেখানে একটা চেকপোস্ট ছিল। এই দুর্বিপাকের মধ্যে দিয়েই কিন্তু এই বিশ্ব স্কুলটা আগায় নিতে হয়েছে। পরবর্তী পর্যায়ে যে যেটা হলো যে এই স্কুলের প্রতিযোগিতা অনেক ছেলে মেয়ে এখন সারা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় আছে এবং বাংলাদেশ সরকারের সিনিয়র সচিব থেকে আরম্ভ করে বিভিন্ন স্তরে জজ এবং বিভিন্ন পর্যায়ে সুনামের সাথে তারা কাজ করে যাচ্ছে। বাংলাদেশ রেলওয়ে এবং রেলওয়ের ডিজি থেকে আরম্ভ করে অনেকেই অতীতে এই বিশ্ববিদ্যালয়ের আরেক এই বিদ্যালয়ের ছাত্র ছিল। এখন বর্তমানে এই স্কুলটি যে অবস্থায় এখন হয়তো রং টং করার কারণে দেখতেছেন সে অবস্থায় নাই, কারণ এই স্কুলটা এখন রেলওয়ে কর্তৃপক্ষ যদি সুদৃষ্টি দেয় তাহলে এই স্কুলটা টিকে থাকবে, আর না হলে এই স্কুলটা দুর্দশাগ্রস্তের মধ্যেই পড়ে যাবে। এই স্কুলটা একসময় ময়মনসিংহ জেলা স্কুলের পরেই কিন্তু এই স্কুলের স্থান ছিল। রেজাল্টের দিক দিয়েই বলা হোক, আর ক্রীড়া ক্ষেত্রেই বলা হোক, সাহিত্য ক্ষেত্রে বলা হোক, সকল ক্ষেত্রেই কিন্তু জেলা স্কুলের পরে এই স্কুলটার স্থান ছিল। এখন আছে মোটামুটিভাবে ভালো। আমরা আরও ভবিষ্যতে এটার সুদিন কামনা করব, কারণ একশো বৎসরের ইতিহাস স্বল্পতম সময়ের মধ্যে বলা খুবই কঠিন ব্যাপার। তবে এখানে অনেক অনেক প্রথিতযশা ব্যক্তিও ছিল যারা যারা ইয়া এই স্কুলের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে। তে এই বাংলাদেশের রাজনীতিক অঙ্গনেও আছে, বাংলাদেশের সব কিছুই বললাম আমি। আর এই স্কুলে বর্তমানে সবচেয়ে দৈন্যদশা অবস্থা হলো শিক্ষকের অপ্রতুলতা। এই অপ্রতুলতা যদি কাটিয়ে ওঠা যায় তাহলে এই স্কুলটা একটা ভবিষ্যতে আবার সেই পূর্বের রোল মডেলে পরিণত হবে। আমি আর দীর্ঘায়িত করি না, আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এই একশো বৎসর পূর্তি উপলক্ষে যে যেখান থেকে বাংলাদেশের বিদেশ থেকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন সেই জন্য আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আগামীকাল আপনারা সকলেই সুস্থতার সাথে সুন্দরভাবে এই অংশগ্রহণ করতে পারেন সেই জন্য আল্লাহর কাছে দোয়া চাই এবং আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে একত্রিত এই মিলন মেলায় যেন সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, এখন কথা বলবেন মিস্টার মহসিন মোল্লা। তিনি এই স্কুলের উনিশশো সত্তরের ব্যাচ এবং সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ মিস্টার মহসিন মোল্লা।
অভিনন্দন, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন, কনকনে ঠান্ডা, কিছুটা অস্বস্তিকর অবস্থা বিরাজ করলেও এই মুহূর্তে যেহেতু আমি বাংলাদেশ রেলওয়ে স্কুলের এখানে বসা আছি, আমার স্কুল ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। সেই ষাট পঁয়ষট্টি বছর আগে স্কুল ছেড়ে এসেছিলাম, আবার সেই স্কুলে বসে কথা বলছি। আমাদের স্কুল ছিল ঐতিহ্যবাহী একটা স্কুল, ময়মনসিংহ জেলার মধ্যে একটা শিক্ষা বান্ধব স্কুল। ক্রীড়া ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে অনেক এগিয়েছিল। তবে কিছুটা স্কুল পিছিয়ে পড়েছে নানাবিধ কারণে। আমি বাংলাদেশ রেলওয়ে অথরিটিকে অনুরোধ করব এই সমস্যাগুলি অতি সত্বর যেন ওনারা কাটাতে সক্ষম হন, তাহলে আমি আশা করি আমাদের স্কুলের গৌরব আমরা আবার ফিরে পাব।
ভালো লাগছে, স্মৃতি রোমন্থন করব আমরা সকলে এখানে এসছে, আগামীকালও আসবে। আপনারা সকলেই এখানে আসবেন, স্মৃতি রোমন্থন করবেন, উপভোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ছোট ভাই রাকিব কি যেন বলতে চাচ্ছে, আমি রাকিবকে আবার বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমাদের রাকিব কিছু আরেকটু সংযোজন করতে চায়।
ধন্যবাদ মহসিন ভাই, জাহাঙ্গীর ভাই এবং আরও যারা আছেন। আসলে এই স্কুলটা কিন্তু আপনারা অনেকেই যা হয়তো যারা জানেন, অনেকে হয়তো জানেন না, লিবারেশন মুভমেন্টের আগে কিন্তু এই স্কুলে কিন্তু উর্দু ভার্সন ছিল, উর্দু ভার্সন এবং এই বাংলা ভার্সন দুইটাই কিন্তু চলমান ছিল।
মিডিয়াম
হ্যাঁ, মিডিয়াম। আর দুই দ্বিতীয়ত কথা হলো এটা কিন্তু মেয়ে এবং ছেলে কোঅর্ডিনেশন, এটা কিন্তু এই স্কুল, এটা কিন্তু বয়েজ স্কুল না কিংবা গার্লস স্কুল না, এটা হলো বয়েজ এবং গার্লস উভয়ই একসাথে কোঅর্ডিনেশন এইভাবেই ছিল।
কো এডুকেশন, কো এডুকেশন।
আর এই স্কুলের আরেকটা ঐতিহ্য ছিল এক সময়, সেটা হলো যে স্কাউটিং। স্কাউটিং এই স্কুলে শুরু হয় বাহাত্তরে, তার পরবর্তীতে এটা সারা বাংলাদেশে এটা যে কয়টা দল ছিল, প্রতিষ্ঠিত দল ছিল, তার মধ্যে একটা ছিল এই বাংলাদেশে কে রেলওয়ে স্কুল কেওয়াটখালী। এবং এটা সারা বাংলাদেশে না, এরা বিভিন্ন পাকে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে এবং সুনামের সাথে অংশগ্রহণ করেছে। ক্রিকেট দল ছিল, ফুটবল দল ছিল, বাস্কেটবল দল ছিল, ভলিবল দল ছিল এবং সব সময় হয় চ্যাম্পিয়ন নয়তো রানার আপ এই পর্যায়ে ছিল ময়মনসিংহের। তো এই জন্য এই স্কুলটাকে এখন যদি ধরতে হয় তাহলে রেলওয়ে রেল কর্তৃপক্ষের সুদৃষ্টি দিতে হবে যে আগের ওই পুরাতন ঐতিহ্য আবার যেন ফিরে আসে, সেটা ইয়া দিতে হবে। এখন এই স্কুলে সবচেয়ে বড় সমস্যা হলো শিক্ষক সমস্যা। এত শিক্ষক সমস্যা যে দশটা ক্লাসে ছয়জন হলো শিক্ষক আছে পার্মানেন্ট, আর ওগুলি হলো অ্যাডহক ভিত্তিতে কিংবা মাস্টার রোলে আছে, যার ফলে এই স্কুলটা উঠতে পারতেছে না। যদি স্থায়ী ভিত্তিতে এই স্কুলের শিক্ষক নিয়োগ দেওয়া হয় তাহলে এই স্কুলটা একমাত্র ওঠার সম্ভব, এবং আরও কিছু কাজ যদি করা হয় তাহলে এটা একটা রোল মডেল হিসেবে ময়মনসিংহে স্থান পাবে। এইটুকু বলে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আসসালামু আলাইকুম।
আচ্ছা, যে রাকিব যেটি বলেছে কিংবা মহসিন যেটি বলেছে সেটি হচ্ছে আমাদের সবার প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তা তাদের সবার মনের কথা, অর্থাৎ এই স্কুলটিকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে। শতবর্ষের যে ঐতিহ্য ধারণ করে আমরা কালকে এই অনুষ্ঠান করতে যাচ্ছি, সেটি আমাদের জীবনে যেন শেষ অনুষ্ঠান না হয়, অর্থাৎ এই স্কুল যতদিন বেঁচে থাকবে এরকম অনুষ্ঠান চলতেই থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জাহাঙ্গীর আলম, বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয় কেওয়াটখালী থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভিডিও তাও চোদ্দ মিনিট হয়ে গেছে।
মৎস্য এখন হচ্ছে ওই যে কি জানি বলে যে বিনার বিপরীতে, হ্যাঁ আছে। তো আমার যারা।